মানিকগঞ্জে রাসেল ভাইপার আতঙ্কে তিন মাসে পাঁচজনের মৃত্যু। একের পর এক বিষধর রাসেলস ভাইপার সাপের দেখা মেলায় আতঙ্কে দিন পার করছেন মানিকগঞ্জের হরিরামপুরের চর অঞ্চলের কৃষকরা। ফসলের জমিতে সাপের আনাগোনা বেড়ে যাওয়ায় ফসল ও গবাদি পশুর জন্য ঘাস সংগ্রহ করতে পারছেন না তারা। পদ্মার তীরবর্তী ও চরাঞ্চলের বাসিন্দাদেরকে রয়েছে বেশি বিপদ। গত তিন মাসে চরাঞ্চলে সাপের কামড়ে মৃত্যু হয়েছে পাঁচজনের। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, হরিরামপুরের লেচাংরাই ইউনিয়নের সেলিমপুর সংলগ্ন জেগে ওঠা কাঞ্চনপুর ফরিদপুরের সদর উপজেলার চরের শতাধিক কৃষক বর্গ চাষ করেন। এ চরে ভুট্টা, বাদাম, তেল, আমন ও আউশ ধানের চাষ করা হয়। কিন্তু ফসলে তোলার সময় হইলেও গেলেও কৃষকরা মাঠে যেতে পারছেন না সাপের ভয়ে। এমনকি গড়ে গবাদি পশু জন্যও ঘাস সংগ্রহ করা যাচ্ছে না এই রাসেল ভাইপার সাপের জন্য। বুধবার দু হাজার উনিশ সকালেই কাঞ্চনপুরে চরের যা জমিতে তিল সংগ্রহ করতে গিয়ে রাসেলস ভাইপার দেখতে পান এক কৃষক। এই আতঙ্কে ছড়িয়ে পড়লে কাজ ফেলে চলে যান মাঠের অন্য সব কৃষকরা। সেলিমপুর এলাকায় কৃষক আব্দুল মজিদ বলেন, মঙ্গলবার কাঞ্চনপুর চরের এক কৃষক তিল কাটতে গেলে তিনি পরে দেখতে পান আঠি বেঁধে সেই তিল তুলতে গিয়ে দেখতে পান রাসেলস ভাইপার সাপ ফুস তুলে আছে। এরকম ঘটনা এখনও প্রায় প্রতিদিনই ঘটছে এই গ্রামে। শিকারপুরের আরেক কৃষক সাইম হোসেন জানান, তার জমি থেকে ফসল তোলার সময় শ্রমিকরা রাসেলস ভাইপার সাপ দেখতে পান, পরে তাকে মেরে ফেলা হয়। এর কয়েকদিন আগে আজিমনগরের পশ্চিম চরে আরও একটি সাপ মেরে ফেলা হয়। এ বিষয়ে রাজসারাঙ্গ ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন বলেন, এই ইউনিয়নে গত মার্চে রাসেল ভাইপার্স কামড়ে একজনের মৃত্যু হয়েছে। এছাড়াও ফরিদপুর জেলা সংলগ্ন পদ্মা চরণ এলাকায় কয়েকজন এই বিষাদর সাপের আক্রমণের শিকার হয়েছেন। তারা ফরিদপুরে চিকিৎসক নিয়েছেন। হালিমপুরের উপজেলা কৃষি কর্মকর্তা তহিদুজ্জামান বলেন, হরিরামপুরের চরাঞ্চলে রাসেলস ভাইপার সাপের উদ্রূপের কথা শুনেছি। কৃষকদের সতর্কতার সাথে ধান কাটার পরামর্শ দেওয়া হয়েছে। এ রাসেল ভাইপারের কামড়ে এ অঞ্চলে পাঁচজনে মানুষের মৃত্যুবরণ হয়েছে তিন মাসে। ভয় ও আতঙ্ক না পেয়ে সচেতন থাকলে এই রাসেলস ভাইপার থেকে আমরা মুক্তি থাকতে পারি। সকাল সন্ধ্যা আমরা ইসলামিক দোয়া রয়েছে, আমরা সেই দোয়াগুলো পড়তে পারি। তাহলে রাসেলস ভাইপারের যত ধরনের বিষাক্ত জীবজন্তু রয়েছে সেখান থেকে আমরা বেঁচে থাকতে পারি।